কিরে, শুনলাম নাকি তোর রেজাল্ট বেরিয়েছে? কোথায়? না তো, কে বললো? তাহলে তোর বন্ধু যে সকালে ফোন করে বললো রেজাল্ট আনতে যাওয়ার কথা। কিরে? ও সরি সরি, আমি তো ভুলেই গেছিলাম। হ্যাঁ হ্যাঁ, কি ভুলে গেছিস? তারপর বল, কত পেলি? বাবার একের জন্য 100 পেলাম না, আর এক, মাত্র একের জন্য 100 পেলাম না। কি হয়েছে? আর এক নাম্বারের জন্য তুই 100 পেলি না? তুই 99 পেয়েছিস? কোথায় গেলে গো, শুনছো? আমাদের ছেলে 99 পেয়েছে 100-র মধ্যে। আজকে খাসির মাংস আর বাসন্তী পোলাওটা করো, জমিয়ে খাওয়া দাওয়া হবে। না মানে আমি বাবা দুটো শূন্য পেয়েছি, বড় বড় দুটো শূন্য। কি হয়েছে? দুটো শূন্য পেয়েছিস? শুয়ারের বাচ্চা। না না।